আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো বুটের ডাল দিয়ে গরু মাংসের অসাধারণ রেসিপি। প্রথমে কড়াইয়ে তেল নিয়ে নিয়ে নিচ্ছি শুকনা মরিচ এবং আস্ত জিরা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ, লং, গোলমরিচ, দিচ্ছি আস্ত রসুন চার পাঁচটি, কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজ সহ মশলাগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দুই চামচের মতো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা গরুর মাংস।
তেলের মধ্যে একটু কষাবো।
এভাবে তেলের ভিতরে ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ধনিয়ার গুঁড়া, হাফ চামচের মতো দিচ্ছি জিরার গুঁড়া, হলুদ এক চামচ এবং লাল মরিচের গুঁড়া স্বাদ মতো, লবণ স্বাদ মতো। মেশানো হয়ে গেলে সুন্দরভাবে তিন থেকে চার মিনিট কষাবো। এরপরে এরপরে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য গরম পানি। ভালোভাবে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নেব। তিন কাপের মতো বুটের ডাল। আর ওয়েট করব বুটের ডাল সহ গরুর মাংসটা আরও ভালোভাবে সব কিছু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। বুটের ডাল ও গরুর মাংস সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ইউজ করব কাঁচা মরিচ এবং একটা গোটা টমেটো, হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা করে লবণ একটু দিয়ে দিব, ওয়ান ফোর্থ কাপের মতো গরম মশলার গুঁড়া দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট ঢেকে দিব।
চার মিনিট ঢেকে রাখার পরে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে। এতে পেঁয়াজ বেরেস্তার সুঘ্রাণ সহ গরম মশলাটা খুব সুন্দরভাবে মাংসের সাথে মিশে গেছে। তো তৈরি হয়ে গেল মজাদার সাথে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি।
কোরবানিতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন।